1 লাখ আগের ভিডিওত আসলো 15, এই ভিডিওত আরেকটা দেওয়া হয়েছে 12। তো কাগজপত্র কিতা?
কাগজপত্র তো যে নিবা তাই ট্রান্সফার করতে আমার মালিক তুলিক আছে, সপ্তাহ আছে, ট্যাক্স রানিং ফেল।
আচ্ছা, আপনারা তো গাড়ি কালেকশন করুন, 21 মডেলের ই ম্যাট কালার পাওয়া যায়নি সবসময়।
চমৎকার। সব সময় নাই, অ্যাভেলেবেল নাই ভাই, হঠাৎ একটা কালেকশন মিলে একটা
হঠাৎ এটা এই জিনিসটা আমি আপনারা কইতাম চাইলাম, যারা গত ভিডিওর কালেকশনের বাইক কয়টা গাড়ি রয়েছে?
একটা খালি রয়েছে।
একটা রয়েছে, একটা রয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ লেখে একটা কমেন্ট করবা। মাশাআল্লাহ বাইক গ্যালারি উদ্বোধনী একটা কালেকশন ছিল আলহামদুলিল্লাহ। সেই ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণের আপনাদের পজিটিভ একটা রেসপন্স ছিল এবং অনেকেই বলেছিলেন যে প্রত্যেকটা বাইকের কিন্তু দাম যথেষ্ট পরিমাণ একটা ভালো ছিল আর কি। আমাদের রুহুল ভাই মাশাআল্লাহ বাইক গ্যালারি থেকে উনি আবার চেষ্টা করেছেন যেন আপনাদেরকে এই রেটটাকে ধরে রেখে তার আশেপাশে একটা ভালো দামে আপনাদেরকে একটা গাড়ি উপহার দিতে পারেন। তো আজকের পুরো কালেকশন কিন্তু পুরো শোরুম হচ্ছে ভরপুর। আপনারা আগের ভিডিওতে যেই যেই মডেলগুলো বলেছেন প্রত্যেকটা কালেকশনগুলো আজকে অ্যাভেলেবেল পাবেন।
আমাদের লোকেশন হচ্ছে চন্ডিফুল থেকে যদি কেউ আসেন তে সাউথ সুরমা পাম্প, সাউথ সুরমা পাম্পর ঠিক একটু আগেও খাইস্তরাল রাস্তার মুখ, তার ঠিক বিপরীত সাইডে মাশাআল্লাহ বাইক গ্যালারি।
মাশাআল্লাহ
আর চত্বর থেকে যদি কেউ আইন তে চত্বর থেকে সামনে আইলেও তারানা সিএনজি পাম্প, তারানা সিএনজি পাম্পের সামনে হইল সুরমা সার্ভিসিং সেন্টার, তার ঠিক বিপরীত সাইডে মাশাআল্লাহ বাইক গ্যালারি।
মাশাআল্লাহ বাইক গ্যালারি, ওকে। আর স্ক্রিনের মধ্যে তো নাম্বার দেওয়া থাকবো, আপনারা স্ক্রিনের মাঝে যে নাম্বারটা পাইবা ও নাম্বারে কল দিলে রুল ভাইয়ের হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কল দিলে সরাসরি পাইবা। শোরুমে আইলে রুল ভাই আছেন, রুল ভাই ভাই ব্রাদার কল আছেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? তো আমরা ভিডিও শুরু করবো ভাই, আজকে দাম তো আরো ইনশাল্লাহ সুন্দর হইব।
জয় ইনশাআল্লাহ আরো কমে পাইবা ইনশাআল্লাহ সব।
আচ্ছা, গত ভিডিওর মানে অভিজ্ঞতার আলোকে কোনো কিছু কইতা নেই?
ইনশাআল্লাহ আপনারা সবাই যে ভালোবাসা দিছেন তার নিয়ে অনেক সন্তুষ্ট আমি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
অনেকে দাম কম দিলে মনে করেন যে মালিক নাই, আপনারা যদি চাইন গাড়ি লেনদেন করিয়া সাথে সাথে নাম ট্রান্সফার করিয়া নিবা গাড়ি, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। তো প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড শোরুম মালিকানা যাচাই করে তারা গাড়িগুলো কালেকশন করে। অবশ্যই অবশ্যই আপনারাও নিজ দায়িত্বে এই বিষয়গুলোরে আরো যাচাই করবা, ঠিক আছে? তো এইগুলো নিয়ে কোনো প্রবলেম নাই, আপনারা দাম দেখবা ঠিক আছে না, আপনার বাজেটের লগে মিলে নি, মিললে দ্রুত আইবা ইনশাল্লাহ, ঠিক আছে? গত ভিডিওর কালেকশনের বাইক কয়টা গাড়ি রয়েছে?
একটা খালি রয়েছে।
একটা রয়েছে, একটা রয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ লেখে একটা কমেন্ট করবা। আমরা শুরু করলাম মাইন্ডা দিয়ে শুরু করি ভাই। ওকে, শুরু।
মাইন্ডা 2017 মডেল, 10 বছর কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দাম চাচ্ছি 50,000, ফিক্স রাখা যাইব 46,000 টাকা,
আচ্ছা, ফিক্সড হয়েছে গিয়া 46,000 টাকা, মানে সবথেকে কম মনে হয়, সবথেকে কম রেটের পয়লা দিয়েও আমরা কালেকশন করলাম।
কম রেট। বাজাজ ডিসকভার 25 2020 মডেল, সিবিএস ব্রেক, দাম চাচ্ছি 95,000 টাকা, কাগজ রানিং ফেল আছে, এই অবস্থায় কেউ নিলে 88,000 টাকা, আপডেট করিয়া নিলে 92,000 টাকা।
আচ্ছা, ওকে ওকে, একবারে পুরা ডিটেল ভাই হয়ে গেছে। পালসার আছে, পালসার মডেলটা
পালসার 2022 মডেল, সিঙ্গল ডিস্ক, 2 বছর নাম্বার করা, পেপার আপ টু ডেট, পেপার আপডেটেড অবস্থায় দাম চাইলাম 1,52,000 টাকা, ফিক্স পাইবে 1,45,000 টাকা।
1,45,000 টাকা। ওকে, মেট কালার ভাই 21 নি?
Pulsar single disc matte colour, 22-র কিনা, 21 মডেল, সুপার ফ্রেশ একটা গাড়ি। আপনার দাম চাইলাম 1,38,000, ফিক্স রাখা যাইব 1,35,000।
আচ্ছা, আপনারা তো গাড়ি কালেকশন করুন, 21 মডেলের ই মেট কালার পাওয়া যায়নি সবসময়?
সব সময় নাই, অ্যাভেলেবেল নাই ভাই, হঠাৎ একটা কালেকশন মিলে একটা।
হঠাৎ একটা এই জিনিসটা আমি আপনারা কইতাম যে যারা 21 মডেলের মেট কালার খুঁজরা, মেট কালারটা স্পেশালি কিন্তু বর্তমানে বন্ধ করে দিচ্ছে কোম্পানি, আমি যতটুকু জানি, বাট আমি এক্স্যাক্টলি কইতে পারতাম না। তবে আপনারা এই কালেকশনটা দেখতে পারেন। দাম কি লাগছিল?
1,35,000 টাকা ফিক্স প্রাইস।
একবারে 1.35 হইলে আপনারা নিতে পারবা। কাগজপত্র কি লাগছিল ভাই?
ওয়ান টেস্ট সেল রিসিট, যার নামে কাগজ করতে পারবা, যার নামে ট্রান্সফার করিয়া।
ওকে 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 আমরা 4V টাইম 4V আজকে ভাই দুইটা কালেকশন করছেন, একটা লাল আর একটা হচ্ছে blue colour.
TVS 4V 2021 model, digital plate, smart card, X Connect, double disc.
ওকে ওকে,
গাড়িটার দাম চাচ্ছি 1,50,000 টাকা, ফিক্স রাখা যাইবে 1,45,000 টাকা।
কত মডেল কইছিলা ভাই?
21 মডেল, ডাবল ডিস্ক, এসকানেট,
ওকে, আর রানিং এর কি অবস্থা ভাই?
রানিং 26,000 প্লাস, 45 ফিক্সড একবারে।
1 লাখ কত, 45 না 50? ওকে, 45। ওকে, আমরা ব্ল্যাক ম্যাট জয়
জিক্সার ম্যাট ব্ল্যাক আপনার 2024 মডেল, 24-র লাস্টে লওয়া, 7,000 রানিং। গাড়িটা 2 বছর নাম্বার করা, যে নিবা নাম ট্রান্সফার করতে পারবা। গাড়িটার দাম চাইলাম 1,82,000, ফিক্স একবারে 1,78,000 টাকা।
ফিক্সড একবারে 78 হইলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
জয়।
আমরা এখানে
জিক্সার নেকেট 2024 মডেল, র্যানকন লগু লাগাই, FI ABS, 2 বছর ব্যাংক চালান দেওয়া, রানিং হইল 8,000।
ওকে
যে নিবা তাইনোর নামে অল্প টাকা কিছু খরচ করলে তাইনোর নামে নাম্বার করে দিতে পারবা।
ওকে,
দাম চাইলাম 2,43,000, ফিক্স রাখা যাইব 2,36,000।
আচ্ছা, FI ABS হচ্ছে 24 মডেলের, আপনারা রানিং কত কইছিলাম?
24 মডেল, 8,000।
ওকে, 8,000 হচ্ছে গিয়ে গাড়ির রানিং আছে। আর দামটা লাস্ট কত হয়েছিল?
2,35,000 লাস্ট।
2,35,000, ঠিক আছে। পালসার দেখাই আর একটা পালসার ভাই, পালসারের রেটটা পয়লা কই না একটু।
TVS 4V 2019 মডেল, 2 বছর নাম্বার করা, নাম ট্রান্সফার যে কোনো সময় করতে পারবা, ডাবল ডিস্ক গাড়ি।
জয়
দাম চাইলাম 1,15,000, ফিক্স একবারে 1,12,000।
একবারে 12,000 না নি?
1,12,000, ডাবল ডিস্ক গাড়ি ভাই।
আচ্ছা, 4V তো আপনারা 1,12,000 দিয়ে আপনারা গাড়ি পাইরা। অবশ্যই আপনারা যারা যারা 1 লাখ আগর ভিডিওতে আসলো 15, এই ভিডিও তার একটা হয়েছে 12। তো কাগজপত্র কিতা?
কাগজপত্র যে নিবা তাই নামে ট্রান্সফার করতে পারবা, মালিক উলিক আছে, সপ্তাহ আছে, ট্যাক্স রানিং ফেল,
চমৎকার চমৎকার, সুপার সুপার কন্ডিশন।
2 মাস ফেল হয়েছে মাত্র। আমার 2019 মডেল, 2 বছর নাম্বার করা, 26 পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, গাড়িটাও ফ্রেশ আছে। দাম চাইলাম 92,000, ফিক্স রাখা যাইব 88,000।
আচ্ছা, ফিক্স রাখা যাইব 88,000।
88,000।
এক্সট্রিম আছে আমরা তো।
হিরো এক্সট্রিম, 2 বছর ব্যাংক চালান দেওয়া, দাম চাইরাম 1,62,000, যে নিবা 1,58,000 টাকা রাখা যাইব।
একবারে 58 ভাই, অনটেস্ট অবস্থা না?
জয়। ব্যাংক চালান দেওয়া ভাই, 2 বছর ব্যাংক চালান দেওয়া।
ব্যাংক 2 বছরের ব্যাংক চালান দাও।
অল্প টাকা কেউ খরচ করলে তাই নামে যাইব কি।
ওকে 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 আচ্ছা, ফ্যাশন।
ফ্যাশন এক্স প্রো 2020 মডেল, 2 বছর নাম্বার করা, ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে, ফার্স্ট মালিক আছে, যখন তখন নাম ট্রান্সফার করতে পারবা। দাম চাইরাম 83,000, ফিক্স রাখা যাইব 78,000।
আচ্ছা, ফিক্সড হয়েছে গিয়ে 78। আর ডিসপ্লেকর গাড়ি, মডেল কত হয়েছিল?
ডিস্ক ব্রেক গাড়ি। জয়। 2020 মডেল।
2020 সালের মডেল। আমি টায়ার দেখাইছি। এখন আরেকটা গ্লামার দিতে।
হিরো গ্লামার একটা সুপার ফ্রেশ গাড়ি, 2019 মডেল, ওয়ান টেস্ট।
ওকে,
গাড়িটা একবারে ফ্রেশ, ফার্স্ট মালিকের গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার করিয়া কাগজ পড়তে পারবা জিসার নামে। গাড়িটার দাম চাইরাম 74,000, ফিক্স রাখা যাইব 72,000 টাকা।
72,000 টাকা। ওকে, HF deluxe
HF deluxe 2018 model, 2 বছর নাম্বার করা, digital plate, smart card, tax running fail আছে, দাম চাইরাম 70,000, ফিক্স রাখা যাইব 68,000।
68,000। ওকে, আর
BS4 Glamour 2021-22 model, 2 বছর নাম্বার করা, paper up to date, fix রাখা যাইব 1,05,000 টাকা।
1 লাখ 5।
পাঁচ।
ওকে, আবার HF deluxe.
HF deluxe 2019 model, 26 পর্যন্ত কাগজ আপডেট, দাম চাইরাম 76,000, ফিক্স রাখা যাইব 74,000।
চটপট তো সারা কালেকশন কই দিলা, এখন আবার অ্যাড্রেসটা একটু বুঝে হোক।
South Surma pump.
ওকে
সাউথ সুরমা পাম্পের একটু আগে আইউ পাইবা খাইস্তরাল রাস্তার মুখ, খাইস্তরাল রাস্তার ঠিক বিপরীত সাইডে হইল মাশাআল্লাহ বাইক গ্যালারি। আর যদি চত্বর থেকে কেউ আইন, চত্বর থেকে একটু সামনে আইয়া পাইবা তারানা সিএনজি পাম্প, তারানা সিএনজি পাম্পের সামনেও পাইবা সুরমা সার্ভিসিং সেন্টার, তার ঠিক বিপরীত সাইডে মাশাআল্লাহ বাইক গ্যালারি।
ওকে ভাই, যারা গাড়ি বেচতে চাই তারা উদ্দেশ্য কিছু।
তারা যারা বেচতে চাইরা, আমরা ইনো করে থাকি, এক্সচেঞ্জ করেও থাকি।
জি জি,
অবশ্যই ন্যায্য মূল্য পাইবা। অন্যখান থাকি কাগজপত্র যদি ঠিক থাকে, এটা পালা রেট দেওয়ার ট্রাই করমু ইনশাল্লাহ। গাড়িটা লইয়া আইবা আমরা শোরুমও, আর কিনতে চাইলেও কেউ লইয়া আইবা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো বালা থাকবা সব, আমরা এই
সব পালা থাকবা। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওকে, বালা থাকবা সব, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবা। আর ইনশাল্লাহ এই কালেকশন থেকে যে যে গাড়িগুলো আপনারা পছন্দ, আপনারা খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবা। রুল ভাই কিন্তু খুব দ্রুত আলহামদুলিল্লাহ গত কালেকশনটা তাই সেল করছেন। আপনারা তার পেজ আছে, পেজে আপডেটগুলো প্রতিনিয়ত চেক করতে পারবা। ঠিক আছে, আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।